আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখন এই যে দুইটা পেঁপে ভাজি করব, পেঁপে, ঠিক আছে? দুইটা পেঁপে নিলাম, একটা রসুন, একটা পেঁয়াজ, আর এখানে অনেকগুলা কাঁচামরিচ নিলাম। এগুলো আমি একটু রেডি করে নিতেছি, এগুলো রেডি করে নিতেছি, পরে আবার আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে পেঁপে ভাজি করতেছি। তো আমার পেঁপেগুলা ছোলা হয়ে গেছে, আমি একটু কুচি কুচি করে নিব এগুলা। পেঁপেগুলা উপরে চামড়াটা ফালাই দিছি, আর এখানে পেঁয়াজ, রসুন আর মরিচ, মরিচ কেটে নিছি। আমি এখন বসাই দিব। পেঁয়াজ, রসুন, মরিচটা দিয়ে আমি পরে এগুলা কেটে নিব। এই সময় দেখেন আমি এখন চুলাটা ধরাই দিয়েছি। আমি এখানে একটা কড়াই দিয়ে দিলাম, আর এখন চুলাটা জ্বালাই দিব। চুলার মধ্যে আমি এখন তেল দিয়ে দিতেছি। আরে চুলা না, পাতিলের মধ্যে, যেহেতু ভাজি করবো একটু তেল বেশি দিতেছি। আমি এর মধ্যে তেলটা গরম হওয়ার পরে এখানে দেখেন পেঁয়াজ, রসুন আর মরিচ কাটছিলাম, মরিচ অনেকগুলো দিছি। এই তো পেঁয়াজ, রসুন আর মরিচটা একটু কষাই নিতেছি। এই ফাঁকে আমি আবার আমার এখানে যে পেঁপেগুলো পিস পিস করে রাখছিলাম এগুলো একটু ছোট ছোট করে কাটবো। এখন আমার পেঁপে এই যে কাটা হয়ে গেল, দেখেন আমি একটু পিস পিস করে নিছি আর কি। এখন এখানে ধুয়ে নিতেছি। আর আমার এখানে পেঁয়াজ রসুনটাও একটু হয়ে গেছে, তো এখন এটা দিয়ে দিব একটু ধুয়ে, কারণ যে কষটা আছে কষটা চলে যাবে ধোয়ার পরে। একবার ধুইছি, এখন আমি আরো একবার একটু দেখেন, দেখেন পেঁপে কিভাবে কাটলাম। আসলে পেঁপে ভাজি করছি কিনা কখনো জানি না, মনে হয় করি নাই। আজকে এট ফার্স্ট পেঁপে ভাজি করতেছি। আমি এখানে দিয়ে দিতেছি, এখানে তেলের মধ্যে একটু কষাই নেব।
এভাবে একটু বেশি না, দশ মিনিট কষাই নিব আমি। তারপরে আবারও দেখাইতেছি আমি মশলা কি কি দিব এটার মধ্যে। বেশি না, হালকা মশলা দিব আর কি, যেহেতু ভাজি করবো রুটি দিয়ে খাওয়ার জন্য। আর শেষে শেষে একটা ডিম ডিম দিয়ে দিব। আমি এখন একটু নাড়াচাড়া দিয়ে নিতেছি, দশ পনেরো মিনিটের মতো চুলাটা কমাই বসাই দিব একদম। এটা সিদ্ধ হওয়ার পরে, পেঁপেটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি মশলাটা অ্যাড করে দিব এখানে, না হয় পাতিলের নিচে দিয়ে লেগে যাবে। ঢাকনা দিয়ে দিতেছি আপাতত দশ মিনিটের জন্য। আমার পেঁপে ভাজি প্রায় হয়ে গেছে, এখন একটু মশলা অ্যাড করে নিব। একটু অ্যাড করে মশলা একটু নাড়াচাড়া দিব। আর এখানে আমি আরো একটা জিনিস দিছি, এটা হচ্ছে নারকেলের নারকেলের পাউডার দিছিলাম, নারকেলের পাউডার দিছিলাম। আমার কিন্তু পেঁপে ভাজি প্রায় হয়ে গেছে। আর আমি এখানে এই একটা দুটো ডিম ভেঙে নিয়েছি, আর এখানে হালকা কিছু মশলা আছে। হ্যাঁ, মশলার নামটা হলুদ, এলাচের গুঁড়া, দারচিনির গুঁড়া এবং কি জানি বলে, হলুদ আছে, এলাচের গুঁড়া আছে, দারচিনির গুঁড়া আছে, তারপর জিরার গুঁড়া আছে। একটু মশলা একটু মশলা অ্যাড করে নিলাম। আহ সেরকম একটা গ্রান আসতেছে আর কি, সেন্টটা সেরকম একটা সেন্ট আসতেছে। এখন আমি ডিম দিয়ে দিব। এই যে দেখেন একটু ডিম দিয়ে দিচ্ছি। আহ আমি আবার রান্না করি বেশিরভাগই ইউটিউব দেখে। দেখেন ভাজি, ও সেরকম সেন্ট আসতেছে পেঁপে ভাজির সেন্টটা দেখেন তো কেমন। ও কালারটাও কিন্তু সেই চলে আসছে। চুলার আঁচটা কমানো আছে তো, হয়ে গেছে আমার পেঁপে ভাজি হয়ে গেছে। দেখেন আমি আবার একটু ইয়ে করে নিয়ে নিয়েছি। দেখেন আমার শেষ পেঁপের কালারটা, এই যে পেঁপে ভাজি হয়ে গেছে। এখানে আবার দেখেন আমি একটু নিয়ে নিছি, ছোট একটা প্লেটে নিয়ে নিছি রুটি দিয়ে খাওয়ার জন্য। সেরকম হয়েছে। শেষ, পেঁপে ভাজির কাম শেষ। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।